যারা ফেসবুক বা YouTube এ নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন তারা প্রথমে একটা সমস্যার সম্মুখীন হয়, সেটা হইল তাদের ভিডিওর জন্য কপিরাইট ফ্রি মিউজিক কোন জায়গায় পাওয়া যায়। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা তাদের ভিডিওতে মিউজিক ব্যবহার করে। এখন যারা নতুন আসে তারা বুঝতে পারে না যে কোন মিউজিকটা তার ভিডিওতে ব্যবহার করা যাবে আর কোনটা যাবে না। এতে সমস্যা কি হয় জানেন? র্যান্ডমলি মিউজিক ব্যবহার করে, যার জন্য কপিরাইট আসে। তো এই কপিরাইট যেন না আসে তার জন্য কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়, কিন্তু অনেকেই জানে না এই মিউজিকটা কোন জায়গায় পাওয়া যায়। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কোন জায়গা থেকে আপনারা মিউজিক কালেক্ট করলে আপনারা কপিরাইট খাবেন না। তো এই প্রশ্নটা অনেকেরই আছে, যার জন্য আমি আজকে অফিসেই বসে রয়েছি। তো হঠাৎ করে এই ভিডিওটা বানানোর জন্য বসে গেলাম। প্রথমেই আসি ফেসবুকে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোর জন্য কোন জায়গা থেকে আপনারা মিউজিক পাবেন। তো প্রথমেই হচ্ছে আপনি আপনার ফোন হোক বা আপনার পিসি হোক, যেটার থেকেই হোক, আপনাদের ক্রোমে চলে যাবেন বা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যেয়ে আপনাকে চলে যাইতে হবে মেটা বিজনেস সুইটসে। এই যে এইখান থেকে দেখবেন নিচে, একদম নিচের দিকে দেখেন লেখা আছে অল টুলস, এই যে অল টুলস। আচ্ছা, আমি মোবাইলে কেন দেখাচ্ছি? কারণ যারা নতুন ইউজার আছে বা যারা কেবল নতুন শুরু করছে তারা বেশিরভাগই হচ্ছে মোবাইল দিয়ে শুরু করছে, মানে বেশিরভাগই মোবাইল ব্যবহার করে, যার জন্য আমি মোবাইলেই দেখাচ্ছি, পিসিতে দেখাচ্ছি না। আর মোবাইলে যখন আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন, যেমন ক্রোম ব্রাউজার, তখন অবশ্যই এই যে কোনার থেকে আপনারা ডেস্কটপ মোড যেটা আছে, ডেস্কটপ মোডটা, এই যে ডেস্কটপ সাইট, ওকে, এই ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা আমি বলার মধ্যেই বললাম, কারণ হচ্ছে অনেকেই জানে না বা অনেকেই ফোনে আসলে ডিরেক্ট তাদের অ্যাপে নিয়ে যায়, এর জন্য ডেস্কটপ মোডটা অন করে নিতে হয়। তো আমি কোন জায়গায় ছিলাম? আমি ছিলাম হচ্ছে অল টুলসের মধ্যে। অল টুলসের মধ্যে যাওয়ার পরে এই জায়গা দেখবেন সাউন্ড কালেকশন লেখা আছে, দেখছেন? তো এই সাউন্ড কালেকশনে আপনারা ক্লিক করলে আপনাদের এখান থেকে অপশন চাবে, ক্রোম হোক মেটা হোক যেটাই হোক। তো আমি ক্রোমটা সিলেক্ট করে দিলাম, কারণ আমার ক্রোমের থেকে নামাইতে সুবিধা হয়, যার জন্য আমি ক্রোমটা সিলেক্ট করে দিলাম। তো এই জায়গায় আসার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে আপনাদের। আমি জানি না মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে। এই জায়গায় লেখা আছে an exclusive collection of music and sound effect from Meta. তো এই জায়গার থেকে আপনি যেই মিউজিকগুলো নেবেন সেটা আপনি মেটার যত প্রকার সাইট আছে, সেটা ফেসবুক হোক ইনস্টাগ্রাম হোক, আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই আপনারা এই যে এই জায়গার থেকে এই যে একটা টিক চিহ্ন আছে, এটাই সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে I agree দেওয়ার পরে এই যে আপনাদের যে সাইটটা আসবে, এই সাইট থেকে আপনি যত মন চাই মিউজিক আপনি নামায়ে ব্যবহার করবেন, এতে কোনো কপিরাইট আসবে না। এটা গেল ফেসবুক। এইবার আসি আমি YouTube এ। YouTube এর কোন জায়গার থেকে আপনারা পাবেন? আরেকটা জিনিস আমি ইনফরমেশন দিয়ে দিই, আমি দুইটা ব্রাউজারে দুইটা ব্যবহার করি। আমি ক্রোমে ব্যবহার করি ফেসবুকের যত আইটেম আছে সেইটা, মানে মেটা, আর ফায়ারফক্সে ব্যবহার করি হচ্ছে ইউটিউবটা। তো ইউটিউবেও যখন আপনি ঢুকবেন তখন আপনাকে যাওয়া লাগবে ক্রিয়েটর স্টুডিওতে। এটা হচ্ছে আপনি ফোনেই চলে যাবেন। যখন আপনার ক্রিয়েটর স্টুডিওতে চলে আসবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের ফোনে। তো এই দেখেন নিচের দিকে মিউজিকের একটা চিহ্ন দেওয়া আছে, তো আপনারা এই নিচে মিউজিকে চলে যাবেন। আচ্ছা, আমার ফোনের স্ক্রিনটার মানে প্রোটেক্টরটা ভেঙে গেছে, যার জন্য আর কি এরকম দেখা যাচ্ছে। তো এইরকম অডিও লাইব্রেরি আছে, এই অডিও লাইব্রেরি থেকে আপনি যত খুশি মন চায় এই যে এইখান থেকে আপনি মিউজিক ডাউনলোড করে নিতে পারবেন। এই মিউজিকগুলো আপনি ইউটিউবে ব্যবহার করতে পারবেন, এটা কপিরাইট ফ্রি। এইবার একটা কাহিনী বলে দিই, ফেসবুকের মিউজিক আপনি ইউটিউবে ব্যবহার করতে পারবেন না এবং ইউটিউবের মিউজিক আপনি ফেসবুকে ব্যবহার করতে পারবেন না, তাইলে আপনাকে কপিরাইট দিবে। আর এইটা আমি প্রথম দিকে জানতাম না, আমি কিছুদিন পরে এসে জানতে পারছি। তবে সব থেকে ভালো হয় কি জানেন, আপনারা যদি পারেন তাহলে আপনাদের ভিডিওতে মিউজিক ব্যবহার না করা। আমি আমার ভিডিওতে এখন মিউজিক ব্যবহার করা অফ করে দিছি, কারণ মানে ফেসবুকের কথা বলা যায় না, ইউটিউবে চলবে বাট ফেসবুকে আপনার যে কোনো জায়গার থেকে আপনাকে কপিরাইট দিয়ে দিতে পারে। আর একটা জায়গা থেকে মিউজিক কালেক্ট করতে পারেন, সেগুলো হচ্ছে পেইড সাইট। আপনাদের একটা পেইড সাইট আমি দেখায় দিই, এই পেইড সাইটের থেকেও আপনারা মিউজিক আপনারা ডাউনলোড করতে পারেন, এইটাও কপিরাইট ফ্রি। একটা না, এরকম প্রচুর মনে করেন যে আছে। এই যে এপিডেমিক সাউন্ড কালেকশন, এই জায়গার থেকে আপনারা যেই সাউন্ড কালেকশনগুলো আছে এইগুলো আপনারা ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে আপনার লিসেনিং ফ্রি, এই যে এইখানে লেখা আছে আপনারা মিউজিকগুলা হচ্ছে শুনতে পারবেন ফ্রি, বাট এটা ডাউনলোড করতে গেলে আপনাকে অবশ্যই টাকা দিয়ে তারপরে ডাউনলোড করতে হবে। তো আপনারা এই জায়গা থেকেও ডাউনলোড করে মিউজিকগুলা ব্যবহার করতে পারেন। আসলে মিউজিক ব্যবহার করলে ভিডিওটা দেখতে সুন্দর লাগে, বিভিন্ন ধরনের শট নেওয়া যায়, যেমন ড্রোন শট, তারপরে হচ্ছে স্লোমো শট। এই শটগুলাতে মিউজিক ব্যবহার করলে খুবই সুন্দর লাগে ভিডিওগুলা। কিন্তু ওই যে বললাম ফেসবুকে আপনার যেই মিউজিকে আপনি দেন না কেন, যদি মেটা মানে চায় আর কি আপনাকে কপিরাইট দিতে পারে। তো এটা আসলে সব ক্ষেত্রে হয় না, অনেক ক্ষেত্রে আছে যে বিভিন্ন মিউজিক ব্যবহার করা হয়েছে, সামনে কথা আছে, তো যার কারণে কপিরাইট দেয় নাই, তো এরকম মানে চলে। তবে ফেসবুকের ক্ষেত্রে আমি কোনো কিছু বলতে পারবো না, কিন্তু ইউটিউবে যদি এই অডিও লাইব্রেরি থেকে আপনারা মিউজিক ব্যবহার করেন আশা করি কপিরাইট খাবেন না। অ্যান্ড ফেসবুকেও আশা করা যায় কপিরাইট খাবেন না, তবে আমি শিওরিটি দিতে পারতেছি না। তো এইটুকুই মূলত এই ভিডিওটা। আর আরেকটা জিনিস এই ভিডিওতেই দেখাই দিই, অনেকে বলে যে ভাইয়া মেটাতে ইনভাইট পাঠাবো কিভাবে, মানে আমার ফেসবুকে ফলোয়ার হইতেছে না, যার কারণে ইনভিটেশন পাঠাবো। তো ইনভিটেশনটা পাঠানোর জন্য পাঠাবো কিভাবে, আমি আপনাদের আগেও একদিন মনে হয় বলছিলাম যে আপনারা এই জায়গা থেকে ইনভাইট পাঠাইতে পারেন, বাট আমি হচ্ছে দেখাই দিছিলাম না। আপনারা প্রথমে হচ্ছে মেটাতে চলে যাবেন, মেটাতে যাওয়ার পরে দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসের নিচে এই দেখেন এই জায়গায় আছে আপনার ভিডিওতে যারা লাইক করছে, কমেন্ট করছে, ঠিক আছে, তাদের এরকম এই যে এই জায়গা থেকে সেন্ড ইনভিটেশন আছে, এই ইনভিটেশনটা আপনারা পাঠাইতে পারেন, এটা লিগাল, কোনো প্রবলেম নাই। আপনি প্রতিদিন এক হাজার করে ইনভিটেশন পাঠাইতে পারবেন। এতে হয় কি জানেন, যারা আপনার ভিডিওতে লাইক করছে, কমেন্ট করছে, তাদের কাছে আপনার ইনভিটেশনটা পৌঁছায়া যায়। তো তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার পেজের ফলোয়ার খুব দ্রুত বাড়বে। যাই হোক, ভিডিওটা ছোট করতে করতে অনেক বড় হয়ে গেছে। তো এই জায়গা থেকে আপনারা সাউন্ড কালেকশন করতে পারেন অ্যান্ড ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ভিডিও আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি বা vlog নিয়ে আসতেছি, ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।